কিংবদন্তি বীর মুক্তিযোদ্ধা মাসুদ পারভেজ সোহেল রানা, তিনি যে কেন এত বড় লিজেন্ড আজকে তার একটা স্টেটমেন্ট আমরা ব্যাখ্যা করবো। এটা কয়েকদিন আগেই তিনি স্টেটমেন্ট দিয়েছেন। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং কোটাতে তিনি একজন সরকারের পক্ষের লোক আপনি বলতে পারেন। তিনি আওয়ামী লীগ পলিটিক্সের সঙ্গে জড়িত এবং তিনি আসলে একজন বীর মুক্তিযোদ্ধা হয়েও তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন, এটা আমার আমি মনে করি তার মতো মানুষ যদি এই কথা বলতে পারে, সেখানে why who is Shakib Khan? একজন সোহেল রানা যদি এরকম স্টেটমেন্ট দিতে পারে, সেখানে who is Shakib Khan? সে কেন শাকিব খানকে মুক্তিযোদ্ধা, শাকিব খান কি আওয়ামী লীগের সোহেল রানার থেকেও কাছের কেউ? আজকে এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। অলরেডি ইলিয়াস কাঞ্চন, আলমগীর সহ অনেকের স্টেটমেন্ট আপনারা দেখেছেন। আজকে আমরা লিজেন্ডারি অভিনেতা সোহেল রানার এই স্টেটমেন্টটা আমরা এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেহেতু সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো সোহেল রানা একজন বীর মুক্তিযোদ্ধা এবং তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে সরাসরি যুক্ত। তাহলে তিনি সরকারের একজন কাছের লোক এবং সরকারের যে সর্বোচ্চ ফ্যাসিলিটি তার থেকে হয়তো কেউ ভোগ করে না। এখন অলরেডি আপনারা শাকিব খানের স্টেটমেন্ট দেখেছেন, ইলিয়াস কাঞ্চনের স্টেটমেন্ট দেখেছেন। শাকিব খানের স্টেটমেন্ট পুরো দস্তুর গা বাঁচিয়ে দেওয়া, না তো আমি ধর ধরলাম মাছ, না তো আমি ছুলাম পানি, এরকম একটা ব্যাপার। শাকিব খানের স্টেটমেন্ট আপনারা দেখেছেন, না তো স্টুডেন্টদের পক্ষে, না তো তিনি সরকারের পক্ষে, মানে এরকম একটা ব্যাপার। এবং ইলিয়াস কাঞ্চনের পোস্টটা আপনারা অলরেডি দেখে ফেলেছেন, সেখানে তিনি কোমলমতি স্টুডেন্টদের পাশে দাঁড়িয়ে কীভাবে একা পুরো সাত আট মিনিটের বক্তব্যটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন, আমি পুরোটা সেখানে দিয়েছি। এবং সেখানে দাঁড়িয়ে লিজেন্ডারি অভিনেতা সোহেল রানা তার একটা স্টেটমেন্ট রীতিমতো কিন্তু সোশ্যাল মিডিয়ায় মানুষজন ঝড় তুলে দিয়েছে। এবং সোহেল রানা এই কথাটা বলেছে, আজকে স্বাধীনতার পঞ্চাশ পঞ্চান্ন বছরে এসে এই কোটা থাকা উচিত না যে মুক্তিযোদ্ধার সন্তানরা, নাতি নাতিনরা তারা কি এত এতটাই অসহায় যে আজকে তারা কোটার জন্য আন্দোলন করবে? এটা কেন থাকবে? এটা তো সম্পূর্ণ অনিয়ম। তো তার মতো মানুষ যদি এই কথা বলে, আমি মনে করি যে প্রত্যেক যারা আর্টিস্ট থেকে শুরু করে যারা আসলে এই যে একটা ডাবল গেম খেলছে, যারা প্রত্যেকে যারা আসলে একটা ডাবল স্ট্যান্ডার্ড গেম খেলছে, এদের প্রত্যেকেরই আমি মনে করি শেখা উচিত যে একজন সোহেল রানার একজন স্টেটমেন্ট আসলে কি, একজন ইলিয়াস কাঞ্চনের স্টেটমেন্ট কি। তো প্রত্যেকেরই আসলে এটা দেখে আসলে শেখা উচিত। এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে মনে হয়, আমি জানি না এটা আসলে কে কীভাবে নেবেন, কিন্তু এটা জানা উচিত, এটা বোঝা উচিত, এটা হিসাব করা উচিত, এটা মাথায় ঢুকানো উচিত। আমি মনে করি প্রত্যেকের এটা as a person to person আসলে প্রত্যেকেরই এই ব্যাপারে আমার মনে হয় এটা এখন জানি না এটা কে কীভাবে নেবেন, এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি। এবং আমি আমি এই কথাটা বলছি, যেখানে সোহেল রানা এত বড় স্টেটমেন্ট দিয়েছে, ইলিয়াস কাঞ্চন দিয়েছে, সেখানে এই ব্যাপারে শাকিব খানের এই ধরনের পোস্ট আসলে আমার মনে হয় না। শাকিব খান একজন শাকিব খান, তিনি লেজেন্ডারি একজন অভিনেতার পর্যায়ে একটা সময় চলে যাবে এবং তার কাছ থেকে আসলে এই ধরনের পোস্ট ব্যক্তিগতভাবে আমিও আশা করি না। তো এটা নিয়ে আসলে আপনাদের মূল্যবান মতামত কি, তো এটা ডেফিনেটলি আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং এ ব্যাপারে আপনাদের আরও যদি কারও কোনো মন্তব্য থাকে যে না অমুক কেন এরকম পোস্ট দিল, তমুক কেন এরকম পোস্ট দিল, তাহলে আপনারা এটাও ডেফিনেটলি ক্লিয়ার করে দেবেন। দেখেন সব কিছু সোজা সাপটাভাবে ক্লিয়ার হওয়াই উচিত, কোনো খামতি থাকা আমি মনে করি না উচিত। জানাবেন আপনাদের মতামত।